পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। দু হাজার তেরো সালের তেইশে জুলাই শ্রদ্ধেয় ডক্টর অরুণ শাসমল বেলদাতে এক গুরুভ্রাতার বাড়িতে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার সময়ে তার জীবনে একটা চরম দুর্ঘটনা কিন্তু ঘটে যায় এবং গায়ে কাঁটা দেওয়ার মতো ঘটনা কিন্তু ঘটে। তিনি তার শ্রীমুখে কিভাবে ঠাকুরের আশীর্বাদে সেই চরম দুর্ঘটনার হাত থেকে বেঁচে ফিরেছিলেন সেটা উল্লেখ করেছেন। তো চলুন, কিভাবে আমরা ঠাকুরের আশীর্বাদে বেঁচে যাই, দুর্ঘটনা ফাঁড়া মৃত্যুযোগ কিভাবে আমাদের থেকে দূরে চলে যায়, সেই সত্য ঘটনা তাঁর জীবনে ঘটা একটি ঘটনার কথা আমরা আস্বাদন করি। পরম দয়াল ঠাকুর আমার, তাঁর আশীর্বাদে আমাদের জীবন যে প্রকৃতপক্ষে সমস্ত বিপদ আপদ গ্রহদোষ থেকে মুক্তি লাভ করে, যদি আমরা ঠিক ঠিকভাবে তাঁর বলা কথাগুলোকে মেনে চলতে পারি, নাম জপটা ঠিক ঠিকভাবে করতে পারি, ইষ্টভৃতিটা ঠিক ঠিকভাবে করতে পারি, তার কিন্তু বহু প্রমাণ আমরা পেয়েছি। তো চলুন আমরা সেই লীলা কথা আস্বাদন করি। শ্রদ্ধেয় ডক্টর অরুণ শাসমল মহাশয় দু হাজার তেরো সালে তেইশে জুলাই মঙ্গলবার, বর্ষাকাল চলছে, বৃষ্টি চলছে, বেলদাতে গিয়েছিলেন গুরুভ্রাতা কালীপদ নন্দের বাড়িতে। কাজ সেরে বিকেলে তার বাড়ি ছিল মেদিনীপুর শহর, ফেরার জন্য বাস স্টপেজে কেশিয়ারি মোড়ে দাঁড়িয়েছিলেন। সময় পৌনে ছটা। কোনো বাস পৌঁছানোর আগেই হঠাৎ একটা ট্যাক্সি সেখানে এসে দাঁড়ালো। ট্যাক্সিটা খড়গপুর আসবে। গাড়ির চালক দিল হাঁক, খড়গপুর খড়গপুর। সময় বাঁচানোর লোভে তিনি সেই ট্যাক্সিতে উঠে পড়লেন। তিনি চালকের বাম দিকে বসেছিলেন। দুপুরে বৃষ্টি হয়েছিল, বিকেলেও হালকা হালকা তখন বৃষ্টি চলছে। বৃষ্টি স্নাত গাছপালা, রাস্তাঘাট, গাড়ি এগোতে লাগলো খড়গপুরের দিকে। নারায়ণগড়ের কাছাকাছি তখন গাড়ি এসে পৌঁছেছে। সন্ধ্যে ছটা বেজে পনেরো মিনিট। জুলাই মাসের পশ্চিমবঙ্গের সান্ধ্য প্রার্থনার সময় ট্যাক্সিতে বসেই তিনি সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করলেন। তিনি কিন্তু শ্রী শ্রী ঠাকুরের প্রার্থনা করতে ভোলেননি। গাড়িতে বসেই তিনি সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনা করতে শুরু করলেন। প্রার্থনা সবে অর্ধেক হয়েছে, সদ্গুরু বন্দনা চলছে। এক ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল তাঁর জীবনে। গাড়ি জোরেই চলছে, রাস্তার দুপাশের গাছের সারি, ঝড় বৃষ্টি নেই, পরিষ্কার পরিবেশ। হঠাৎ কড়কড় শব্দে রাস্তার পাশের এক মহানিম গাছে প্রকাণ্ড ডাল ভেঙে পড়ল সেই গাড়ির ওপরে। ঝড় বৃষ্টিবিহীন ওই ডাল ভেঙে পড়ার কারণ খুঁজে তারা দেখল ডালটার ভেতর পোকা লেগে ক্ষয় হয়ে গিয়েছিল।
অর্থাৎ যে জায়গায় সেই গাড়িটা পৌঁছেছিল সেখানে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছিল না, গাড়িটা তো হু করে এগিয়ে যাচ্ছিল। তো হঠাৎ করে একটা নিম গাছের ডাল সেই গাড়ির ওপর ভেঙে পড়ে এবং সেই গাছটার ডালটা দেখে অসংখ্য পোকা আর কি সেই ডালটার মধ্যে ছিল, সে ডালটাকে ক্ষয় করে দিয়েছিল। অসংখ্য প্রশাখাময় শাখা বিকেলের বৃষ্টিতে ভিজে যাওয়া পাতার ভার সইতে না পেরেই ভেঙে পড়েছিল। যেহেতু আগেই বৃষ্টি হয়েছিল, রাস্তার পাশাপাশি মানুষজন গেল গেল রবে দৌড়ে এলো। গাড়ির সামনের কাঁচের সম্পূর্ণ অংশটি ভেঙে টুকরো টুকরো, ইঞ্জিনের ঢাকনা সম্পূর্ণ বেঁকে গিয়েছে, কাঁচ ভেঙে মোটা ডালের গোড়ার দিকের বেশ কিছুটা অংশ পৌঁছে গেছে সেই গাড়ির ভিতরে চালকের কোলের কাছে। এবং যেহেতু তিনি ওই সামনে বসেছিলেন, তো তার কাছেও কিন্তু ওই গাছের ডাল মানে ভিতরে ঢুকে গেছে কাঁচ ভেঙে। বিকট শব্দ, ভয়ঙ্কর মৃত্যু আতঙ্কে সারা শরীর শীতল হয়ে গেল। প্রার্থনা কখন থেমে গিয়েছে তিনি কিন্তু জানতে পারেননি। তো এরকম একটা বিপদ হলে স্বাভাবিক। তো ওই সময় অনেক মানুষ ঘিরে ফেলেছে তখন সেই গাড়িটাকে। তখন কিন্তু সবাই চেতন অচেতনের মধ্যে সবাই রয়েছেন, কেউ চেতন অবস্থায় রয়েছেন, কেউ বা অবচেতন অবস্থায় রয়েছেন, কেউ অজ্ঞান হয়ে গেছেন। তো ডক্টর অরুণ শাসমল তিনি কিন্তু চেতন অবচেতনের মাঝামাঝি ছিলেন, মানে হালকা হালকা তিনি বুঝতে পারছেন যে কি হচ্ছে। হঠাৎ করে ডান দিকে তিনি তাকালেন এবং তার চক্ষু স্থির হয়ে গেল। মাথা ফেটে রক্তাক্ত শরীর, চালক লুটিয়ে পড়েছে স্টিয়ারিং এর ওপর। চালকের অবস্থা কিন্তু খুব খারাপ, তার মাথা ফাতা ফেটে গেছে, সে অজ্ঞান হয়ে কিন্তু স্টিয়ারিং এর ওপর লুটিয়ে পড়েছে। এরপর তিনি নিজের শরীরে হাতাতে শুরু করলেন যে তার সমস্ত অঙ্গ সমস্ত কিছু ঠিক আছে কিনা, তার শরীরটা ঠিক আছে কিনা। তো তিনি দেখলেন গোটা শরীর ভাঙা কাঁচে ভর্তি, কিন্তু রক্তের কোনো চিহ্ন নেই। কাঁচের একটা বড় খণ্ড সজোরে ঠিকরে লেগেছিল তার ডান হাতের পেশিতে, সুতির জামা ভেদ করে শরীর কাটতে পারেনি। স্থানীয় মানুষজন এসে গাড়ির চালককে কাঁধে তুলে নিয়ে গেল স্থানীয় কোনো স্বাস্থ্যকেন্দ্রের দিকে। দেখুন কি অসীম কৃপা শ্রী শ্রী ঠাকুরের, সামনেই বসেছিলেন। চালকের অবস্থা খারাপ, কিন্তু তিনি অক্ষত অবস্থায় রয়েছেন। বাম দিকের দরজা খুলে তাকে সবাই মিলে টেনে বের করলো। এরপর প্রশ্ন পর প্রশ্ন, বাড়ি কোথায়, গাড়ি ড্রাইভারের না আপনার বাড়ি, মানে সবাই যেমন প্রশ্ন করে গাড়িটা কার ছিল, ড্রাইভার নিজের না এমনি রোডের গাড়ি, তো ভাড়া গাড়ি না প্রাইভেট, কোথায় যাচ্ছিলেন, ড্রাইভারের বাড়ি কোথায়, সমস্ত কিছু তাকে প্রশ্ন করা হচ্ছে। চিন্তা করুন ওই সময় ওই অবস্থায়। তো তিনি কিন্তু তখন নির্বাক হয়ে চুপ করে দেখছিলেন, মানে অত বড় একটা বিপদ হঠাৎ করে হয়ে গেলে কেমনটা হয়, সারা শরীর তখন কাঁপছে। মানে তখন সাধারণ যারা পাশে ছিল তারা ভেবেছে হয়তো যে মানুষটা বোকা। সামনের দোকানের একটি বেঞ্চে কিছুক্ষণ বসার পর একটু জল তিনি খেলেন।
নির্বাক মুখে এলো ভাষা। তাদের তিনি সমস্তটা জানালেন। পাশাপাশি বসে থাকা দুজনের, অর্থাৎ চালক এবং তিনি পাশাপাশি বসেছিলেন, কিন্তু দেখুন চালকের অবস্থা, তার কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কিন্তু সেই সামনেই তিনি বসেছিলেন, ঠাকুরের কৃপায় তার কিন্তু আর কিছু হয়নি। তিনি দুই বিপরীত অবস্থা দেখে একজন তো বলেই ফেললেন, আপনি গুরু বলে উদ্ধার পেয়ে গেলেন। আরও কিছুক্ষণ পরে মানসিক অবস্থা যখন তার স্বাভাবিক হতে থাকলো, তিনি বাসে উঠলেন। সিটে বসে পুনরায় তিনি সন্ধ্যাকালীন প্রার্থনা বাকি অংশ সদ্গুরু বন্দনা ও জয় রাধে রাধে এটা কিন্তু সম্পন্ন করলেন। রাত্রি নটায় বাড়িতে পৌঁছলেন। তো এই হচ্ছে প্রভুর দয়া, তার কৃপায় কি না সম্ভব। দেখুন গাড়ির সামনে দুজনেই বসেছিলেন। গাছের ডাল ভেঙে, গাছের ডাল সজোরে কাঁচ ভেঙে ভিতরে ঢুকে যায়, কাঁচ পুরো সারা শরীরে ঢেকে যায়, কিন্তু কোথাও একটা ক্ষত পছন্দ হয়নি। কিন্তু ড্রাইভারের অবস্থা খুব খারাপ ছিল, শোচনীয় অবস্থা ছিল। তো ঠাকুরের কৃপা থাকলে, ঠাকুরের নাম জপটা যদি ঠিক ঠিকভাবে কেউ করেন, যেহেতু ওটা সন্ধ্যাকালীন সময় ছিল, তিনি প্রার্থনা করছিলেন, তো ওই বিপদটা হঠাৎ করে চলে আসে, তো সেই বিপদ থেকে তো পরম দয়াল রক্ষা করবেনই করবেন। আর ঠিক তেমনভাবেই কিন্তু রক্ষা পেয়েছিলেন। সত্যি আমরা কিন্তু তার অতি দীন সন্তান, আমরা তার বলা কর্মগুলোকে ঠিক ঠিকভাবে মেনে চলি না, তাও যতটুকু করি তার মধ্য দিয়ে তিনি আমাদেরকে রক্ষা করেন। আমাদের প্রতি তার যে অশেষ করুণা, যখনই আপনি যদি ভাবেন একটু দেখবেন চোখে জল চলে আসবে। প্রভু কেন রক্ষা করলেন সেদিন সেই দাদাকে, তিনি ভাবছেন আর কাঁদছেন যে আমাকে তিনি রক্ষা করলেন কেন, আমি তো এক অতি তুচ্ছ এক মানুষ, প্রভুর অতি দিন এক সন্তান মাত্র, আমার প্রতি তার এত করুণা, এই বলে তিনি অঝোর নয়নে কাঁদছেন। তবে এখানে কিন্তু এই যে পরম দয়াল তাকে রক্ষা করেছেন, এর দুটো কারণ আছে। তিনি এই যে তিনি সঠিক সময়ে প্রার্থনা করছিলেন এবং তিনি নিয়মিত ইষ্টভৃতি নামজপ করেন, তার মধ্য দিয়েই যে বিপদ আপদ গেছে সেটা কিন্তু আর নতুন করে বলার কথা নয়। শেষে ঠাকুর বলেছেন, যেথায় থাকি শোষণা বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, হবেই তাতে কর্মনিপুণ শক্তি পাবে বর্ধনা। আদকতার সময় থেকে তার বাবা শ্রদ্ধেয় গৌরহরি শাসমল সহপ্রতিঋত্বিক এবং তার মা ছিলেন শ্রীমতী পদ্মাবতী শাসমল, অর্থাৎ শ্রদ্ধেয় দাদার। তা তেনারা তাদের সন্তানকে কঠোর ইষ্ট শাসনে মানুষ করেছেন, তাদেরকে অভ্যস্ত করে তুলেছিলেন না, তার জন্য কিন্তু তারা সঠিক নিয়মে ওই শ্রদ্ধেয় দাদা সঠিক সময়ে সঠিক নিয়মে সমস্ত কর্মগুলো করেন। আর প্রার্থনাতে যুক্ত না থাকলে কিন্তু তিনি এর থেকে সহজে উদ্ধার পেতেন না। তিনি আরো বলছেন যে এই যে আমি উদ্ধার পেয়েছি, এর দ্বিতীয় কারণ হলো ইষ্টভৃতি। মহাভীতিকে দূর করতে পারে যে মহাযজ্ঞ, তাই ওই ইষ্টভৃতি। শুনলে অবিশ্বাস্য মনে হবে, ঠিক ওই দিনই সৎসঙ্গ ফিলান্থ্রপিতে আমার ইষ্টভৃতি জমা পড়েছিল। সেদিন ওই সত্য ধরা পড়েনি। কয়েকদিন বাদে অর্ঘ্য প্রশস্তিতে তেইশ সাত দু হাজার তেরো তারিখটা দেখে আরও একবার তাঁর দয়া গভীরভাবে উপলব্ধি করলাম। সত্যিই তিনি আমাদের মহাযজ্ঞের অর্ঘ্য গ্রহণ করে আমাদেরকে সবসময় রক্ষা করে চলেছেন। মনে পড়ে শ্রী শ্রী ঠাকুরের সেই সব বাণী, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। জীবন যদি যায় রে তোর ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। বিপদ আপদ বেড়া জালে শক্তি যদি পেতে চাস, শ্রদ্ধাবার ইষ্টভৃতি নিত্য পালিশ কাটবে পাশ। দীক্ষা নিলেই জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কবু কিরে চেতন রয়। দিনটা ছিল মঙ্গলবার, মঙ্গলময়ের মঙ্গল আশিসে তিনি অক্ষত অবস্থায় বাড়ি ফিরেছিলেন। ডালটির মোটা অংশ, কাঁচের বড় বড় খণ্ড মাথায়, বুকে, হাতে, চোখে লেগে অঙ্গহানি অথবা সারা জীবনের মতো অন্ধ হয়ে যেতে পারতেন তিনি। মৃত্যুও কিন্তু অস্বাভাবিক কিছু ছিল না, কিন্তু একমাত্র তাঁর একমাত্র তাঁরই অপার করুণায় ডান হাতের পেশিতে সামান্য একটু ব্যথা ছাড়া আর কিছুই তার হয়নি। আসুন আমরা আরও একবার প্রভুর দয়ার কথা স্মরণ করি, মনন করি। মনে পড়ে সেই ব্রহ্মসঙ্গীত, ভক্তকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত, তোমার অসীমে প্রাণমন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথাও বিচ্ছেদ নাই। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় সে দুঃখের কূপ, তোমা হতে যবে হইয়ে বিমুখ আপনার পানে চাই। তাই তার পানে চেয়ে তার বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে মেনে চলার মধ্য দিয়ে সকল কিছু আমরা লাভ করতে পারি, এটা আরও একবার প্রমাণিত। সঠিক সময়তে ইষ্টভৃতি পালন করবেন, সঠিক নিয়মে ইষ্টভৃতি নাম জপ এগুলো করবেন এবং অতি অবশ্যই প্রার্থনা কিন্তু সময়ে করবেন। সন্ধ্যাকালীন প্রার্থনা কখনো মিস করবেন না। এটা বারবার করে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আমাদের বারবার করে তিনি সাবধান করে দিয়েছেন। আমরা যদি না সেই মতো করে চলে কিন্তু বিপদ আমাদের কখনো পিছু ছাড়বে না। জানবেন সবসময় বিপদ ওত পেতে আছে, কখন আপনাকে ধ্বংস করবে, কখন আপনাকে মৃত্যু মুখে ঠেলে নিয়ে যাবে, কখন আপনাকে বিভিন্ন রকম খারাপ দিকে ঠেলে নিয়ে যাবে। তো তার থেকে মুক্তি পেতে গেলে অতি অবশ্যই পরমপিতার আশীর্বাদ লাভ করতে হবে। আর পরমপিতার আশীর্বাদ লাভ করা মানেই হলো তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলা, সঠিক সময় নাম জপ ইষ্টভৃতি পালন করা, সস্তানি সদাচার ব্রত পালন করা, তাঁর সদ্দীক্ষা গ্রহণ করে যজন যাজন ইষ্টভৃতি সস্তানি সদাচার এই পাঁচটি বিধান যথাযথভাবে মানার মধ্য দিয়েই যে বিপদ আপদ গ্রহদোষ চিরতরে দূর হয়ে যায়, সেটা কিন্তু আমাদেরকে আরও একবার অবগত করে তিনি দিয়ে আরও একবার অবগত করে তিনি সাবধান করলেন। এবং এই যে সত্য ঘটনা, গায়ে কাঁটা দেয়া ঘটনা, যেভাবে তিনি ফিরে এসেছিলেন, সেটা থেকে কিন্তু বারবার করে বোঝা যায় যে তাঁর ইচ্ছায় সবই হয়। তিনি চাইলে আমরা মৃত্যুমুখ থেকে ফিরে আসতে পারি, আর তিনি তখনই চাইবেন যখন আমরা তাকে চাইব, তাঁর চরণ ধরে আমরা চলার চেষ্টা করব, তাঁর বিধানগুলো আমরা মেনে চলব। আমরা যদি না ডাক্তারের কথা শুনে ওষুধ খাই, রোগ কিন্তু আর কখনো আমাদের সারবে না। তাই আমাদের জীবনের ডাক্তার যিনি আমাদের জীবনকে সঠিক পরিমাপে পরিমাপিত করেছেন, মেপে দিয়েছেন, সেই জীবনের ডাক্তার যিনি, যিনি আমাদের সৃষ্টিকর্তা, তার বিধান যদি না আমরা মানি সঠিক নিয়মে, তিনি যে নিয়মে মানার কথা বলেছেন, তাহলে কিন্তু কখনো আমরা আর ভালো থাকতে পারছি না, পারবো না, সেটা কখনো সম্ভব নয়। তাই সকলে খুব ভালো থাকবেন, পরমপিতার বিধান মেনে চলুন, জীবনটাকে সুন্দর করে তুলুন, দেখবেন জীবন কত সুমধুর হয়ে আপনার জীবনকে আরো সুন্দর সুমধুরের পথে এগিয়ে নিয়ে চলে। সকলে খুব ভালো থাকুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।